সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, বাট আমার ব্লগ করা হয়নি। তো এখানে আমি আজকে লাড্ডু দিয়ে শুরু করছি। আজকে আমার ব্রেকফাস্টে ছিল লাড্ডু আর ছিল ফল। ফলের মধ্যে ছিল আজকে তরমুজ। কার কার তরমুজ খুব প্রিয় কমেন্টে অবশ্যই জানিও। এরপর না আমার আজকে রান্নাবান্নার দায়িত্ব আমার ছিল, তো সেটা আমার ভিডিও করতে পারিনি, বাট কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো ফার্স্টেই দেখলে ভাত, তারপরে ছিল আম দিয়ে টক ডাল। এই গরমে তো টক ডাল জাস্ট দারুণ লাগে খেতে। আর ছিল সাথে ভেন্ডি ভাজা, এখানে হচ্ছে আমের চাটনি, তারপর ছিল হচ্ছে আলু পোস্ত। এটা তো আমার সব থেকে একটা চুমু খাবার, আমার দারুণ লাগে আলু পোস্ত খেতে। আর ছিল উচ্ছে আলু দিয়ে তরকারি, তারপর ছিল বেগুন ভাজা। দেখতেই পেরেছো অনেক কিছু আজকে রান্না করেছি। আর আজকে ছিল হচ্ছে চৈত্র মাসের লাস্ট দিন। কার কার বাড়িতে আজকে পাঁচন আছে তো কমেন্টে জানিও। আমার শ্বশুর বাড়িতেও আছে, আমার বাপের বাড়িতেও আছে। তো আমার শাশুড়ি মা পাঁচন রান্না করছিল আর আমি ঘরে এইসব রান্না করেছিলাম। তারপর হচ্ছে এবার ঘর দুয়ার আমি ক্লিন করে নিয়েছি। এরপর স্নান ধান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে। আর আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল পাঁচন খাওয়ার। তো আমি, রাহুল, আমার শাশুড়ি মা, শ্বশুর সবাই আমরা গেছিলাম। সেটা তো আমার আর ব্লগে নেওয়াই হয়নি, ভুলেই গেছিলাম যে আমি ব্লগ করছি। যাই হোক, মানে যেটুকুনি পেরেছি ছোটো ছোটো ক্লিপ শেয়ার করেছি। আর এইটা হচ্ছে যে দই, চিড়ে, খই, ছাতু সব কিছু খেতে হয়। তো বললামই আমি আমাদের বাড়ি গেছিলাম, সেইগুলোর কিচ্ছু আমি ব্লগ করতে পারিনি। এরপর সন্ধ্যাবেলা যাচ্ছি আমি আমাদের শ্বশুর বাড়ি। তো আমার সাথে সুপর্ণাও আজকে যাচ্ছে। ও সব সময় বলে যে পিসি তোমাদের বাড়ি যাব। তাই আমি বললাম যে চল আজকে যাব। আমার মা বাবারও আসার কথা ছিল, বাট এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে যে কি বলবো। আর ও এখানে ওর মুখ দেখাতে চাইছে না, লজ্জা পাচ্ছে। দেখো আমার বাবা মারও তো আসার কথা ছিল, আমার বাবা মার এত বৃষ্টি, এত ঝড় বৃষ্টি, সেদিনকার জানোই তোমরা কত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমার ব্লগটা দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ অনেক ভিডিও আমার আপলোড করা বাকি আছে। তো দেখতে পাচ্ছ কেমন বিদ্যুৎ চমকাচ্ছে আর কি পরিমাণে ঝড় হয়েছে। আর এই যে সুপর্ণা তো মন খারাপ করছিল, বারবার বলছিল স্যারকে আসতে বলো, আমাকে নিয়ে যেতে বলো। আমি বলছি এই বৃষ্টির মধ্যে দিয়ে কি করে আসবে। যাই হোক, ও ওখানে আমার ফোন ঘাঁটছিল বসে বসে। এরপর ওর ভাত খাওয়াও হয়ে গেছে, সেটা আমি আর ভিডিও নিতে পারিনি।
ভালো করে কই রাহুল কই?
আর এরপর ও এখন চলে যাবে বাড়িতে।
দাঁড়া এখানে আয়, তুই ওদিকে যাচ্ছিস কেন? এখানে আয়, এখানে দাঁড়া। ভূত বললাম থাকতে, বেশি নকশাই মেয়েটা। কি জমের বৃষ্টি হলো, হ্যাঁ কি বিদ্যুৎ চমকেছে না? আমার কি অ্যালার্জি হচ্ছে, আমার চুলকাচ্ছে শুধু। ইয়ে নিয়ে যাবা, হেলমেট নিয়ে যাবা? হেলমেট?
হুম,
এখানেও অনেক গাছ আছে।
হ্যাঁ আমি লাগিয়েছি ওইগুলো। আরো কত ছিল আমার, দুটো অন্য কটা মরে গেছে। ওটা ভালো করে ইয়ে করে নে, জড়িয়ে নে, খোল খোল।
কি করবো
দাঁড়া,
এরকম করে করবো
গায়ে, হ্যাঁ গায়ে মাথায় দিয়ে নে ভালো করে। না তাড়াতাড়ি চলে এসো, যা ওঠ, টাটা।
আসছি।
হুম হ্যাঁ হ্যাঁ।
পৌনে এগারোটা বাজে আর রাহুল বাড়িতেও আসতে পারছিল না, এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। তারপরে যাই হোক এসছে ও বাড়িতে। এরপর এসেও সুপর্ণাকে বাড়ি দিয়ে আসলো। ওকে অনেকবার বলেছে যে থাক থাক, ও মন খারাপ করছে ওর বাবা মার জন্য, বাবার জন্য না সরি, ওর মায়া ভাইয়ের জন্য।
দরজাটা দাও। কই ভিজেছো তুমি? নকশা মারছো?
তো তারপরে রাহুল আবার ভিজে ভিজে ও দিয়ে এসছে, দেখতেই পাচ্ছ পুরো ভিজে গেছে রাহুল।
যাও আর বাজারে।
তো চলো ব্লগটা আজকে এইটুখানি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।